আর্থিক স্বাধীনতা অর্জন করা আমাদের অধিকাংশ মানুষেরই লক্ষ্য। কিন্তু আর্থিক স্বাধীনতা জিনিসটা কি? আর্থিক স্বাধীনতা হচ্ছে আপনি আর্থিকভাবে সেই অবস্থায় পৌঁছাবেন যে অবস্থায় পৌঁছালে আপনার সরাসরি সম্পৃক্ততা ছাড়াও যে অর্থ আপনি পাবেন তা দিয়ে আপনি আপনার জীবন নির্বাহ করতে পারবেন। That is, আপনার যে প্যাসিভ ইনকামের সোর্স তৈরি হবে সেই সোর্স দিয়ে আপনি নির্বিঘ্নে আপনার জীবন চালিয়ে নিতে পারবেন। আপনার লিকুইডিটি ক্রাইসিসে পড়তে হবে না, আপনার অর্থের টানাটানি হবে না। এটা তো সবার জন্য আকাঙ্ক্ষিত একটা বিষয়, কিন্তু এই অবস্থায় পৌঁছানোর জন্য আপনি কি করবেন? আপনি যে অবস্থায় এখন চলছেন, লাগামহীনভাবে খরচ করছেন, আর্থিক পরিকল্পনা ছাড়া সামনে যাচ্ছেন, আয়ের চেয়ে ব্যয় বেশি করছেন, ঋণে ডুবে আছেন, এই অবস্থায় তো সেটা সম্ভব নয়। তাহলে কি করতে হবে? প্রথমত আপনাকে একটা পরিকল্পনা করে তারপরে সামনে এগোতে হবে। এমনভাবে পরিকল্পনাটা সেট করতে হবে যেন একটা পর্যায়ে পরে যখন আপনি রিটায়ার করেন বা যখন আপনি রিটায়ার করতে চান সেই সময়ে আপনার এমন পরিমাণ টাকা থাকে যেটা দিয়ে আপনি নির্বিঘ্নে চলতে পারবেন, আর্থিক টানাটানি হবে না, কারণ সেই টাকা আপনার জন্য এনাফ প্যাসিভ ইনকাম তৈরি করবে। তাহলে ওই অবস্থায় পৌঁছানোর জন্য আপনার কি কি করতে হবে, আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করি। If you think যে আপনার নোট নেওয়া দরকার, তো প্লিজ টেক নোটস, আর যদি মাথায় ধরে রাখতে পারেন তাহলে তো খুব ভালো কথা। প্রথম যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে আপনার বর্তমান আর্থিক অবস্থানের একটা সঠিক মূল্যায়ন করবেন। এই সঠিক মূল্যায়ন বলতে আমি যেটা বোঝাতে চাই সেটা হচ্ছে আপনি আপনার নেটওয়ার্থ ক্যালকুলেশন করবেন। নেটওয়ার্থ ক্যালকুলেশন মানে আপনার টোটাল কি কি অ্যাসেট আছে, আপনার লিকুইড অ্যাসেট, ফিক্সড অ্যাসেট, এগুলো কি আছে, তার কারেন্ট মার্কেট ভ্যালুতে কত ভ্যালু দাঁড়ায়, যে ভ্যালু দাঁড়াবে সেখান থেকে আপনি বাদ দিবেন আপনার টোটাল কি কি লায়াবিলিটিস আছে, মানে কি কি টাকা আপনার পরিশোধ করতে হবে। ব্যাংকের লায়াবিলিটি হতে পারে, কোনো পার্সোনাল লায়াবিলিটি হতে পারে। তাহলে যে অ্যাসেট যেটা হচ্ছে তার থেকে যদি লায়াবিলিটি বাদ দেন তাহলে যেটা থাকছে সেটা হচ্ছে নেটওয়ার্থ। এই নেটওয়ার্থের আপনার অবস্থা কি, যেটা আমি আমার বই the art of personal finance ম্যানেজমেন্টে বলেছি, আপনার আর্থিক ঘরটি কেমন সেটা আগে বিবেচনা করুন। এইটা দেখার পরে এবার আপনি আপনার আয় ব্যয় কত সেদিকে হাত দিন, যে আপনার টোটাল আয় কোন কোন খাত থেকে কত টাকা আয় আসে আর কোন কোন খাতে কি পরিমাণ টাকা ব্যয় হয়, এগুলো সব নোট ডাউন করবেন। নোট ডাউন করলে আপনি আপনার জীবনের একটা কমপ্লিট আর্থিক চিত্র পাবেন। এই চিত্র আপনাকে হেল্প করবে সামনে এগিয়ে যেতে বা আপনার প্রায়োরিটি সেট করতে, আপনার আর্থিক পরিকল্পনা প্রণয়ন করতে। নাম্বার 2, আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলবেন। সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলার জন্য আমরা যে 50-30-20 রুল বলি সেটাকে আপনি ফলো করতে পারেন। যে আয়ের 50% আপনি আপনার অত্যাবশ্যকীয় দ্রব্যাদির পেছনে, জিনিসপত্রের পেছনে খরচ করবেন, 30% আপনি একটু কম প্রয়োজনীয় কিন্তু জীবনে ভ্যালু অ্যাড করে এমন জিনিসের পেছনে খরচ করবেন, আর 20% করবেন কি আপনি সঞ্চয় করবেন। আর যদি আপনার প্রচুর ঋণ থাকে তাহলে এই যে 30 এবং 20, এখান থেকে বড় একটা অংশ নিয়ে আপনি ঋণ পরিশোধ করতে পারেন, কিন্তু সঞ্চয় যেন প্রতি মাসে থাকে। আপনার বয়স অনুসারে এই সঞ্চয় 10% থেকে 50% পর্যন্ত হতে পারে আপনার টোটাল টেক হোম স্যালারির। এখানে একটা কথা বলে রাখা দরকার যে আপনি আপনার সব বিষয় খরচ করার পরে যেটা থাকবে সেটা আপনি সঞ্চয় করবেন না, আপনি সঞ্চয়টা আগে করে যেটা থাকবে সেটা আপনি খরচ করবেন। এবং এক্ষেত্রে আপনার খরচের পুরো লিস্ট করতে হবে, সঞ্চয় কোথায় কোথায় করছেন এটা লিস্ট করতে হবে, অপ্রয়োজনীয় খরচ থেকে বেরিয়ে আসতে হবে, ইম্পালসিভ যেগুলো বাইং আছে, আবেগতাড়িত বাইং, সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। মনে রাখতে হবে এখানে ক্যালকুলেশন is a must এবং বাজেট প্রণয়নটা মাস্ট। বাজেট করার পরে সে বাজেটকে ফলো করা, সে বাজেটকে রিভিউ করা, it's a very important thing. কারণ আপনি যদি কোনো কিছু না লেখেন সেটা আপনার মনে কোনো স্থায়ী রূপ নেয় না। ফলে you write down your savings strategy, বিনিয়োগ স্ট্র্যাটেজি, এক্সপেন্ডিচার স্ট্র্যাটেজি, এবং সেই অনুপাতে আপনি আপনার জীবনকে সামনে টেনে নিয়ে যান। নাম্বার 3, বিনিয়োগে মনোযোগ দিন। আমি একটা কথা অনেকবার বলেছি, আপনারা হয়তো এটা জেনেছেন, সেটা হচ্ছে যে শুধু যদি আপনি সঞ্চয় করেন তাহলে আপনার আর্থিক স্বাধীনতা প্রাপ্তি কঠিন হবে। সঞ্চয় করে সঞ্চিত অর্থটা ব্যাংকে রাখলে হয়তো ইনফ্লেশনটা কোনোভাবে কাভার করা যায় বা কাভার করা নাও যেতে পারে, ফলে যেটা হবে আপনার প্রকৃত আয় কিন্তু বাড়বে না। ইনফ্লেশনারি অ্যাডজাস্টমেন্টে আপনার ইনকামের পরিমাণ বাড়বে কিন্তু প্রকৃত আয় বাড়বে না, রিয়েল ইনকাম যেটা, আর প্রবৃদ্ধি তো দূরে থাক। ফলে বিনিয়োগ যদি আপনি করেন তাহলে সেটা ইনফ্লেশনকে বিট করে আপনাকে একটা ভালো স্বাস্থ্যকর অবস্থায় নিয়ে যেতে পারে। ফলে বিনিয়োগে আপনাকে মনোযোগ দিতে হবে এবং বিনিয়োগে মনোযোগ দেওয়ার আগে আপনাকে বিনিয়োগ করার জায়গাগুলো চিহ্নিত করতে হবে, বিনিয়োগ সম্পর্কে পড়াশোনা করতে হবে, জানতে হবে। আপনি কোনো অভিজ্ঞতা নেই কিন্তু স্টক মার্কেটে বিনিয়োগ করবেন, করে আপনি মানে ধরা খাবেন। রিয়েল এস্টেটে এমন জায়গায় বিনিয়োগ করবেন যে দেখবেন যে সেই টাকা আপনার ফেরত আসছে না। সুতরাং be very careful when you are investing, and before investing you should learn where to invest, how to invest. কারণ ইনভেস্টমেন্ট is a strategy, এটা না শিখলে কখনো আপনি পারবেন না। এর পেছনে প্রচুর সময় দিতে হবে, আপনার মেধা খাটাতে হবে, অনেক কিছু ঘাটতে হবে, তাহলে আপনি ইনভেস্টমেন্ট সম্পর্কে জানতে পারবেন। আর এখানে একটা কথা বলে রাখি, অনেকক্ষণ আপনি অনেক কিছু ঘাটার পরেও ইনভেস্টমেন্ট সম্পর্কে খুব ভালো ধারণা নাও পেতে পারেন। সেক্ষেত্রে কোনো পরামর্শকের পরামর্শ নিলে সেটা আপনার জন্য ভালো কাজে দেবে, যেটা উন্নত বিশ্বে হরহামেশা হয়ে থাকে। বিনিয়োগের জন্য কয়েকটা জায়গার কথা আমি বলি, যেমন গভর্নমেন্ট বন্ডে বিনিয়োগ করতে পারেন, আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারেন, আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন, আপনি গোল্ডে বিনিয়োগ করতে পারেন, আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পারেন। অনেকে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করছে যেটা আমাদের দেশে এখনও বৈধ নয়, অনেকে ফরেন কারেন্সিতে বিনিয়োগ করে যেটা বৈধ নয়। সুতরাং you need to take careful actions as regard to investment. এবং মনে রাখতে হবে ইনভেস্টমেন্ট আপনি সব জায়গায় ছড়িয়ে রাখবেন। Don't put all of your eggs in one basket, mind it. Number 4, আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার ঋণ পরিশোধে আপনি মনোযোগ দিবেন। সবচাইতে ক্ষতিকর দিক হচ্ছে উচ্চ সুদে ঋণ। সুদ আমাদের সমাজ ব্যবস্থাকে কিন্তু খেয়ে ফেলে। আমাদের দেশে যত ব্যবসা ফল করছে তার অন্যতম প্রধান কারণ হচ্ছে high burden of interest rate. সুদের কম্পাউন্ড যে রেট সেটা আপনাকে নিঃস্ব করে ফেলে। সুতরাং হাই ইন্টারেস্ট বিয়ারিং যেগুলো লোন আছে, যেটা নন প্রোডাক্টিভ খাতের লোন মূলত, যেটা ব্যাড লোন, সেই লোন থেকে পরিত্রাণ পাওয়া আপনার জন্য খুব জরুরি যদি আপনি আর্থিক স্বাধীনতা চান। ক্রেডিট কার্ডের লোনের খপ্পরে যে পড়েছে তার কিন্তু সেখান থেকে বের হয়ে আসা খুব টাফ, কারণ এটা একটা ট্র্যাপ, ঋণ ট্র্যাপ আমি বলি। এখানে পড়লে যদি আপনি শুধু মিনিমাম পেমেন্টটা পেমেন্ট করতে থাকেন, সারা জীবনেও আপনি এই ট্র্যাপ থেকে মুক্ত হতে পারবেন না। আপনি টাকা আয় করবেন আর ক্রেডিট কার্ড যারা বেচছে সেসব ব্যাংক, তাদের আপনি বড়লোক বানাবেন। সুতরাং ঋণ পরিশোধে আপনাকে দুর্দান্তভাবে মনোযোগী হতে হবে। আমি এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সেভিংসের বিশেষ করে এমার্জেন্সি ফান্ড গঠন করার পরপরই আপনি ঋণ পরিশোধে খুব বেশি মনোযোগ দিবেন। সবচেয়ে হাই ইন্টারেস্ট বিয়ারিং ঋণটা আগে পরিশোধ করবেন, তারপরে একটু কম রেটের ঋণটা পরিশোধ করবেন। এই করতে করতে একটা টাইম ফ্রেমের মধ্যে আপনি পুরো ঋণটা পরিশোধ করে একটা প্রজাপতির মতো জীবনযাপন করবেন। ঋণ মানুষের মাথা নষ্ট করে ফেলে, মানুষের প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়, কখনো কখনো আয়ু কমিয়ে দেয়, আমি মনে করি স্বাস্থ্য ভেঙে দেয়। So be careful of your debt. ঋণ যখন পরিশোধ করার যুদ্ধে নামবেন তখন আর নতুন করে কোনো ঋণে জড়াবেন না। আমি জানি সেই পথ অনেক কষ্টের, তারপরেও সেই কষ্টকে ভালোবাসতে হবে যদি আপনি একটা আর্থিক স্বাধীনতার পথে সুন্দরভাবে এগিয়ে যেতে চান। এখানে আরেকটা কথা বলে রাখি, ঋণ পরিশোধ সহজ কাজ তো নয়, ফলে আপনি এই সময় দরকার হলে ভোগ কমিয়ে দিবেন, আননেসেসারি এক্সপেন্সেস একেবারে করবেন না। ইভেন শুধু প্রয়োজনীয় খরচ ছাড়া অন্য সব খরচ না করে ওই খরচগুলো পিছিয়ে দিয়ে আপনি ঋণটাকে পরিশোধ করবেন। যেমন আপনার টেলিভিশন কেনা দরকার, don't buy it now. আপনার একটা ভালো সোফা লাগবে, don't buy it now. আপনার সুন্দর একটা ঘড়ি কিনলে ভালো লাগবে, এগুলো এখন কেনা দরকার নেই। Rather you repay the loans first, you repay your loan, then you take other financial actions. মাথায় রাখবেন, ঋণের বোঝা নিয়ে আপনি ঘুরবেন না। আর যদি ভালো ঋণ হয়, যেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, সেক্ষেত্রে কথাটা ভিন্ন। ভালো ঋণ আপনার জন্য খারাপ নয়, কিন্তু সুদের চক্র কিন্তু আসলে খুব খারাপ। You need to be careful of interest. 5 নম্বরে যেটা করবেন সেটা হচ্ছে একটা আর্থিক লক্ষ্য নির্ধারণ করবেন। আর্থিক লক্ষ্য হতে পারে 2-3 ধরনের, যেমন short term, mid term, long term. 1 বছরের মধ্যে হলে শর্ট টার্ম, 1 থেকে 5 বছরের মধ্যে হলে মিড টার্ম, 5 বছরের উপরে হলে এটা লং টার্ম। এরকম একটা আর্থিক লক্ষ্য আপনাকে ঠিক করে নিতে হবে যে 1 বছর পরে আপনার এতগুলো টাকা লাগবে, ওই টাকা আপনার কিভাবে আসবে, কিভাবে সেভ করবেন, কিভাবে বিনিয়োগ করবেন। 5 বছর পরে আপনার এতগুলো টাকা লাগবে, ওই টাকা আপনি কিভাবে সেভ করবেন, ওই টাকাটা আপনি কিভাবে অর্জন করতে পারবেন। You need to fix a strategy for that. 10 বছর পরে আপনার এতগুলো টাকা লাগবে, এটা কিভাবে করবেন। এবং এই যে প্ল্যানিংটা করলেন, এই প্ল্যানিংটা আপনার আয় ব্যয়ের সাথে সম্পৃক্ত থাকবে, আয় ব্যয়ের সাথে সামঞ্জস্য থাকতে হবে। এবং প্ল্যানিং করার পরে মাঝে মাঝে রিভিউ করতে হবে, ফিনান্সিয়াল রিভিউ, যে আপনার প্ল্যানিং যেরকম করেছেন সেই প্ল্যানিং অনুযায়ী আপনি যাচ্ছেন কিনা। এর সাথে আবার বাজেটের সম্পর্ক আছে, বাজেটটা কেয়ারফুলি করতে হবে। আপনার বাজেট, তারপরে এক্সপেন্সেস, এইবার ব্যাপার হচ্ছে যে আপনার সেভিংস, তারপরে এই যে প্ল্যানগুলো কিভাবে যাচ্ছে সেদিকে আপনার নজর রাখতে হবে। দেখতে হবে যে আপনি যেভাবে প্ল্যান করছেন আপনার প্ল্যান সেদিকে এগোচ্ছে কিনা। প্রতি বছর আপনার নেটওয়ার্থ নিয়ে আপনি বসবেন যে আপনার নেটওয়ার্থ বাড়ছে নাকি কমছে। আর একটা কথা এখানে মনে রাখা খুব জরুরি, সেটা হচ্ছে খবরদার, don't spend money beyond your means. And number 6 হচ্ছে ঋণমুক্ত জীবন এবং জরুরি তহবিল গঠন। জরুরি তহবিল নিয়ে আগেও কথা বলেছি, ঋণমুক্ত জীবন নিয়েও কথা বলেছি, কিন্তু এখানে একটা কথা বলে রাখা দরকার যে আপনার যদি ইমার্জেন্সি ফান্ড না থাকে তাহলে আপনি 3 থেকে 6 মাস বা এক বছর চলতে আপনার যে টাকাটা লাগে সেই পরিমাণ টাকা আপনি ইমার্জেন্সি ফান্ড হিসাবে কোনো ব্যাংকে এফডিআর করে রাখতে পারেন। এইটা মাস্ট। এইটা করার পরে এবার আপনি ঋণ পরিশোধে দুর্দান্তভাবে মনোযোগ দিবেন, কিন্তু সঞ্চয় চলতে থাকবে। মাথায় রাখতে হবে যে এই প্রত্যেকটা কাজ কিন্তু কঠিন, আয় করা যেমন কঠিন, এই ডিসিশনগুলো নিয়ে সেই ডিসিশনে স্টিক থাকাও দুর্দান্ত কঠিন। যেহেতু আপনি কঠিনেরে ভালোবেসেছেন, ফলে আপনাকে স্যাক্রিফাইস করে সামনে যেতে হবে। দেখবেন একটা সময় যখন আপনার আর্থিক অবস্থা ভালো হয়ে গেছে, তখন আপনার মন খুব ভালো লাগছে, আপনার অনিশ্চয়তা কাজ করছে না, আপনার লিকুইডিটি ক্রাইসিস হচ্ছে না, আপনি অসুখ বিসুখে অন্যের কাছে হাত পাচ্ছেন না। আপনার জীবন আপনার, আপনার আর্থিক অবস্থাও আপনার। আপনি কষ্ট করে যদি একটা ভালো আর্থিক অবস্থানে যেতে পারেন, তাহলে সেটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য, ইভেন সমাজের জন্য ভালো। নাম্বার 7, আর্থিক পরিকল্পনার রিভিউ করুন। এই রিভিউ করা, আগেও আমি একটু উল্লেখ করেছি, এই রিভিউ করা কিন্তু খুব জরুরি একটা বিষয়। আমরা কোনো কাজ করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সেই কাজ সেইভাবে এগুচ্ছে কিনা এটা আমরা আর খতিয়ে দেখছি না। এই যে খতিয়ে দেখা, এই খতিয়ে দেখার নামই হচ্ছে রিভিউ করা। এখানে একটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে অনেকক্ষণ দেখা যায় যে একটা ডেপোজিট স্কিম আপনি করেছেন 5 বছরের জন্য, 4 বছর পরে যে আপনার খুব টাকা দরকার, আপনি নির্দয়ভাবে ওই ডেপোজিট স্কিমটা ভেঙে ফেললেন। Never do it. সঞ্চয় যেটা করবেন সেটা মনে করবেন আপনার খরচের মতো, খরচ হয়ে গেছে, don't touch that money. এটা করলে আপনার সঞ্চয় বৃদ্ধি পায় না। রিভিউ যখন করবেন তখন এইগুলো আপনার মাথার মধ্যে আসবে, এগুলো ফিনান্সিয়াল ফ্যাক্টস। আপনি ক্যালকুলেটর খাতা কলম নিয়ে বসবেন, রিভিউ করে দেখবেন যে আপনি যে পরিকল্পনা করে যেদিকে যাচ্ছেন সেদিকে আসলে আপনি যাচ্ছেন কিনা, কত দূর গেলেন, পথে হাঁটার মতো যে আপনি হাঁটতে হাঁটতে কত দূর গেলাম, 10 কিলোমিটার হাঁটবো, আমি কি 5 কিলোমিটার হেঁটেছি, তাহলে আর 5 কিলোমিটার বাকি আছে। This is reviewing. আমি একটু আগে বলেছি যে 6 মাস 1 বছর, আসলে রিভিউ করা দরকার প্রতি 3 মাসে, তাহলে আরও ভালো। আর বাজেটিংটা যেটা করেছেন, এই বাজেটিংয়ের সাথে আপনার পরিকল্পনা যদি অমিল হয় তাহলে আবার সমন্বয় করতে কোনো সমস্যা নেই, আপনি সমন্বয় করতেই পারেন। বাজেটিং ভুল হতে পারে, আবার সেটা রেকটিফাই করতে পারেন, nothing wrong with it. Number 8, ধৈর্য রাখুন এবং পরিকল্পনায় অটুট থাকুন। দেখবেন আমাদের মধ্যে পেশেন্সের বড় অভাব, পারসিভিয়ারেন্সের বড় অভাব। আমরা কোনো একটা ডিসিশন নিয়ে সেই ডিসিশনে স্টিক থাকতে পারি না। ছোটোবেলায় দেখেছেন না যে হয়তো কোনো একটা মাটির পাত্রে আপনি পয়সা জমাচ্ছেন, কিন্তু প্রত্যেক দিন আপনি দেখছেন যে মাটির পাত্র কত ভারী হচ্ছে, হয়তো পুরা ভর্তি হওয়ার আগে আপনি ধৈর্য হারা হয়ে ওটা ভেঙে ফেললেন। It is a great mistake. ছোটোবেলায় যেটা করেছি সেটার ভুল কিন্তু এখনও আমরা করি। সুতরাং আপনার চলতি পথে অনেক ট্রাবল আসবে, অনেক বিপদ আপদ আসবে, সেটা আপনি ইমার্জেন্সি ফান্ড দিয়ে মিট করবেন। কিন্তু যে ডিসিশন আপনি নিয়েছেন একবার এবং সেই ডিসিশন নিয়ে পরিকল্পনা করে সামনে এগুচ্ছেন, এই পরিকল্পনায় বাধা সৃষ্টি হয়, এই ডিসিশন ভাঙতে হয় এমন কোনো কাজ করবেন না। ধৈর্য ধরে সামনে এগিয়ে যাবেন এবং পরিকল্পনা বাস্তবায়ন করবেন। আপনি যদি নিজের ধৈর্য এবং উদ্দেশ্য ঠিক রাখতে পারেন এবং ভয়ভীতি এড়িয়ে ত্যাগ স্বীকার করে সামনে যেতে পারেন, তো সবসময় ধৈর্যের পরে একটা পুরস্কার থাকে আমাদের জন্য। এখানেও সেই ব্যাপার, আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন এবং খুব দ্রুত রিটায়ার করতে পারবেন। রিটায়ার করার অর্থ কাজ ছেড়ে দেওয়া নয়, বরং সমাজের আরও অন্যান্য কাজ যেগুলো আপনার জীবনে ভ্যালু অ্যাড করে, সমাজের জীবনে ভ্যালু অ্যাড করে, সেগুলো কাজ করতে পারবেন। আপনার জীবন হবে সুন্দর। সুতরাং আর্থিক টানাপোড়েন আমাদের জীবনকে নষ্ট করে ফেলে, আমাদের ফোকাস নষ্ট করে, আমাদের অনেক শক্তি ড্রেন করে ফেলে। তাই আর্থিক অনটন এড়ানোর জন্য, একটা সমৃদ্ধ আর্থিক জীবন পাওয়ার জন্য প্ল্যানিংয়ের বিকল্প নেই। শুধু প্ল্যানিং করলে হবে না, প্ল্যানিংটা বাস্তবায়নের জন্য ত্যাগ স্বীকার করতে হবে, খাটতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। তাই যদি ধৈর্য ধরতে পারি তাহলে আমরা একটা সুন্দর আর্থিক জীবন পাবো, ভালো একটা রিটায়ার্ড লাইফ লিড করতে পারবো। আপনাদের সবার মঙ্গল কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।